আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রতিনিয়ত কাজ চলছে। আগে থেকে ব্যবসার ভালোই উন্নত হচ্ছে, কাস্টমার রিভিউ ভালো পাচ্ছি। সামনে থেকে দইয়ের মানটা যেন আরও ভালো করতে পারি, দোয়া করবেন ইনশাআল্লাহ। দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা অপেক্ষা করার পর আমার হাতে বানানো দই কমপ্লিট এবং কুলফি আইসক্রিমও কমপ্লিট। এখন দোকানে দোকানে সেল দেওয়ার সময়। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।